এটা গ্রামের নাম হচ্ছে হোনাদিয়া, হোনাদিয়া গ্রাম, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটার পার্শ্ববর্তী এখানে ছয় একর একটি জায়গা আছে। জায়গাটা খুবই সুন্দর এবং কি একদম খোলামেলা পরিবেশের একটি জায়গা। এই যে এই যে রাস্তার অপর পাশে, আপনার অপর পাশে এখানে যে একটা ঘর দেখতেছেন, এটা কিন্তু ভিতরে একটি বড় খামার, প্রজেক্ট খামার করছে ওনারা। রাস্তার যে পাশে ওনাদের প্রজেক্ট খামার, এটার উল্টা পাশে এই প্রজেক্ট খামারের উল্টা পাশে দেখেন, এই যে এখানে এই যে জায়গাটা দেখতেছেন আপনার রাস্তার পাশে বাজানো, অপর পাশে কিন্তু একটি বাড়ি, এটা কিন্তু একটি বাড়ি দেখা যাচ্ছে। দেখেন এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটার পাশে কিন্তু ভাজানো, এই যে পার্শ্ববর্তী ভাজানো এই যে খালি জায়গাটা দেখতেছেন, এইখান থেকে শুরু করে পুরোটা জায়গায় কিন্তু আপনার রাস্তার পাশে। তো জায়গাটা খুবই সুন্দর, বড় আকারে, মানে একটি বর্তমানে একটি ধানি জমিন হিসাবে আছে আর কি। এই যে দেখতেছেন এটা কিন্তু একটি ফার্ম, এই যে লেয়ার মুরগির একটি ফার্ম আর কি। এই যেগুলো কিন্তু লাল মুরগি, এই যে এগুলো লাল মুরগি মানে লেয়ার মুরগি আর কি। লেয়ার মুরগি ফার্ম ভিতরে, ফার্ম প্রজেক্ট খামার ভিতরে। তা আমি এই রাস্তার পাশ দিয়ে হাঁটতেছি, যতটুকু হাঁটবো আমি ততটুকুই এই জায়গাটা সীমানা। জায়গাটা কিন্তু ফানির কারণে, মানে বর্ষা আসলে এবারে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দিনের বেলা বৃষ্টি একটু কম থাকে, কিন্তু রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়। তো বৃষ্টি হওয়ার কারণে আসলে এই যে রোডের উপরে কিন্তু অলরেডি কিছু একটু পানি, হালকা একটু পানি আসছে রোডের উপরে। তো এই যে সাদা যে খালি জায়গাটা দেখতেছেন, এই যে এই জায়গাটা, এই পুরোটা জায়গায় এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে ছয় একর। ছয় একর যারা বোঝেন না, মানে ছয়শো শতাংশ অথবা ছয়শো ডিসিম। একশো শতাংশে এক একর অথবা একশো ডিসিমে এক একর। অনেকে একরটা বুঝে না আর কি, আমাকে অনেক সময় জিজ্ঞেস করে, এই জন্য বলতেছি। তো এই জায়গাটা খুবই সুন্দর, একদম কি খোলামেলা পরিবেশ এবং কি নিরিবিল পরিবেশ। এই যে দেখতেছেন আপনার, এই হলো যাই রাস্তার পাশ থেকে শুরু করে, এই যে রাস্তার পাশ থেকে শুরু করে এই যে অপর পাশে যে গাছালা যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটার পাশ থেকে শুরু করে এই যে পুরোটা যেটার মধ্যে ফানি দেখা যাচ্ছে, পুরা যেটার মধ্যে আপনার ফানি দেখা যাচ্ছে, এটাই পুরোটা আর কি টোটালি আপনার এখানে জায়গার পরিমাণ হচ্ছে ছয় একর। আর এইখানে আপনি যে কোনো কিছু ইনশাল্লাহ করতে পারবেন। এই যে অপর পাশে দেখেন, এটা কিন্তু যে খামার, লেয়ার মুরগির খামার প্রজেক্ট। তো ইনশাল্লাহ দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন, ভাই খামারটা আমার প্রজেক্ট টজেক্ট করার জন্য, তাদের জন্য খুব সুন্দর। এই যে দুইটা ছেলে এখানে সম্ভবত মাছ ধরতেছে, এই যে এরা এখানে মাছ ধরতেছে, সম্ভবত জাল বসাইতেছে।
তো সম্পূর্ণ এই যে খালি জায়গাটা দেখতেছেন, আর রাস্তার মাঝে রাস্তার পাশে এই যে একটু শুকনা আবার একটু পানি, হালকা হালকা পানি উঠছে আর কি। এগুলো পানিগুলো নেমে যাবে আপনার সপ্তাহখানিক যদি বৃষ্টি না হয় তাহলে দেখা গেছে ইনশাল্লাহ পানিগুলো নেমে যাবে। এই এই হলো যে আমি বর্তমানে মিডল প্রান্তে আছি, এই যে এসে মিডল প্রান্তে আছি। এই যে জায়গাটা টোটালে এই যে অপর পাশে যে একটি দোকান দেখা যাচ্ছে, এটাও কিন্তু একটি মানে রাস্তা, ওইটাও কিন্তু সরকারি ফাঁকা রাস্তা। তো ওই পাশে কিন্তু এই যে দোকান দেখতেছেন, এটার অপর পাশে কিন্তু খামার টামার ফজর টজর আছে, মানে জায়গাটার দুই পাশে কিন্তু ফাঁকা রাস্তা পাবেন আপনি। এই পাশে ফাঁকা রাস্তা, এই পাশে ফাঁকা রাস্তা, তো দুইটা দুই পাশে ফাঁকা রাস্তার মাঝখানে এই জায়গাটা। তো এখানে আপনারা যে কোনো খামার, প্রজেক্ট, ফার্ম, যে কোনো বিজনেস করার জন্য উপযোগী একটি জায়গা এবং কি উপযোগী একটি জায়গার সন্ধান নিয়ে আসছে আপনাদের জন্য। আর খুবই সুন্দর, আসলে পরিবেশও খুবই সুন্দর এবং কি আপনার খোলামেলা পরিবেশ। আর এই যে বিদ্যুতের পিলার কিন্তু সামনে আছে এবং কি ফজেট খামার করার জন্য এই যে রাস্তার অপর পাশে যেরকম একটি ফজেট আছে, খামার আছে, অনেক বিশাল আকারে একটি খামার করছে ওনারা এখানে। তো আপনারা চাইলে ইনশাল্লাহ এখানে এটা যদি ইনশাল্লাহ আপনারা ক্রয় করেন, ক্রয় করলে ইনশাল্লাহ চাইলে এখানে যে কোনো কিছু ইনশাল্লাহ করতে পারবেন। তো দেশ প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর আপনারা হয়তো যারা এই পানিগুলো দেখতেছেন আর কি, পানি দেখে মনে করতেছেন যে এটা গভীরতা কিনা, অনেকে জিজ্ঞেস করবেন। না, আসলে এটা গভীরতা না, এটা কিন্তু গভীর নাই, এটা জমিন, এটা কিন্তু নাল জমিন। এই মাসখানেক পরে এগুলো যখন বর্ষা শেষ হয়ে যাবে এখানে ধান রোবে আর কি। তো এখন কিন্তু পুরোটাই যে সাদা দেখা যাচ্ছে, মনে হয় অনেক গভীর পুকুরের মতো দেখা যাচ্ছে বা বড় ফজটের মতো দেখা যাচ্ছে। আসলে এই ধরনের কিছু না, এটা কিন্তু নাল জমিন। এই রাস্তা থেকে কত আপনার দুই তিন ফুট নিচ এরকম আর কি। তা আপনার এরকম একটি জায়গা। আর ফুল বর্ষার কারণে আসলে এখন এই পানিগুলো দেখা যাচ্ছে। ইনশাল্লাহ এগুলো দুই এক মাস যদি আপনার মাসখানেক বৃষ্টি কমে গেলে পানিগুলো নেমে যাবে, তখন জমিতে ধান রোবে আর কি। এই যে অপর পাশে একটি বাড়ি আছে, এই বাড়িটা সহ কিন্তু আর মুখটা কিন্তু বেশ চড়া একটি মুখ। তো আপনি এই জায়গাটা ইনশাল্লাহ এখানে ক্রয় করে আপনার ধানি জমি হিসাবেও কিনে রেখে দিতে পারেন, অথবা প্রজেক্ট খামার ইনশাল্লাহ যা করতে চান আপনি তাও ইনশাল্লাহ করতে পারেন। কারণ অনেকে বিজনেস করার জন্য খুব আগ্রহী, যারা বড় আকারে জমি খুঁজতেছেন। আসলে বড় আকারে জমি সহজে পাওয়া যায় না, কিন্তু এই জায়গাটা আছে বর্তমানে। ওই যে ওনারা এই যে দুইটা লোক দেখতেছেন, এই পর্যন্ত কিন্তু সীমানা, মানে মুখটা মাশাল্লাহ বেশ চড়া, বেশ চড়া, প্রায় দুই তিনশো ফিটের একটি মুখ।
যারা ইনশাল্লাহ আপনারা আসতে চান, দেখতেছেন, আপনারা আসেন, দেখেন, যোগাযোগ করেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করবেন। আর এই জায়গাটা সাবকাবলা রেজিস্ট্রি হবে, C S S A R S B S দলিল, বায়ু দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে দাগ নাম্বারের সাথে আপনারা মাফি অ্যাকুরেট করে অ্যাডজাস্ট করে সম্পূর্ণ কাগজপত্র যাচাই বাছাই ভেরিফাই করে আপনারা যে কোনো জায়গা জমি ক্রয় করবেন। আর এই জায়গাটা ক্রয় সূত্রে মালিক দুই দুইজনের রেজিস্ট্রি দিবে, দুই ভাইয়ের নামে জায়গাটা, তো ওনারা দুইজনের রেজিস্ট্রি দিবে। আপনারা যদি ইনশাল্লাহ কেউ নিতে চান এই জায়গাটা প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র বাইশ হাজার টাকা। আপনারা বাইশ হাজার টাকা হলে এই জায়গাটা শতাংশ নিতে পারবেন, এবং কি প্রতি একর বাইশ লক্ষ টাকা, প্রতি একরের দাম, জায়গার দাম হচ্ছে বাইশ লক্ষ টাকা। প্রতি একর বাইশ লক্ষ টাকা হলে আপনারা এখানে ছয় একর জায়গা আছে, মানে ছয়শো শতাংশ আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। আর যেহেতু জায়গাটা খুবই সুন্দর স্কোয়ার একটি জায়গা, আর জায়গাটার দুই পাশে যেহেতু রাস্তা, এই যে এই পাশে কিন্তু এই যে ঘরটা দেখতেছেন এটা কিন্তু রাস্তার পাশে একটি দোকান আর কি, এটা ঘর না। আর এই দোকানের পিছিয়ে একটি প্রজেক্ট খামার আছে। তো ইনশাল্লাহ এই যে মাঝখানে এই জায়গাটা আপনারা বিজনেস করার জন্য জায়গাটা খুবই সুন্দর, নিরিবিল পরিবেশ। আপনার দেশে প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আসলে বর্ষা বৃষ্টি বাদলের কারণে আসলে আপনাদেরকে ভিডিওগুলো আমি একটু কম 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 ভিডিও দিচ্ছি আর কি। অনেকে আমার কাছে রিকোয়েস্ট করে যে ভাই ভিডিও দেন না কেন, প্রতিদিন আপনার নিয়মিত ভিডিওগুলো দেখি। তো আমার প্রবাস থেকে বেশি মানুষ আসলে প্রবাসীরা আমাদের সাথে বেশি যোগাযোগ করে, প্রবাসীরা বেশিরভাগ আমাদের সাথে সবসময় ভালো মন্দ শেয়ার করে। তো আলহামদুলিল্লাহ আমরাও সবসময় চাই আপনাদের যারা যে আশা নিয়ত বা যে স্বপ্ন নিয়ে ইনশাল্লাহ আপনারা জায়গা জমি ক্রয় করতে চান, আসতে চান, আমার সাথে যোগাযোগ করেন। আল্লাহ তাআলা পাক যেন ইনশাল্লাহ সবার আশা নিয়ত পূরণ করে। তো ইনশাল্লাহ যদি নিতে চান ইনশাল্লাহ আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে অবশ্যই ক্রয় করবেন। আর দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
Relax, relax.